হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Style Land BD. ধারাবাহিক এই ভিডিওতে ওয়েডিংয়ের অনেকগুলো স্যুট দেখিয়ে দিব আপনাদেরকে। আমাদের এই নতুন ভিডিওতে স্পেশালি পার্টির জন্য আলাদা কিছু স্যুট করা হয়েছে, সম্পূর্ণ স্টাইল্যান্ডের নিজস্ব ডিজাইনে তৈরি করা। এই প্রোডাক্টগুলো আপনি আমাদের থেকে পারচেস করতে পারেন। সম্পূর্ণ ইউনিক এবং সম্পূর্ণ আনকমন আনকমন ডিজাইনে এই প্রোডাক্টগুলো করা আছে। প্রোডাক্টগুলো খুবই রাখা হয়েছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা চাইলে প্রোডাক্টগুলো স্টাইল্যান্ড এবং Tabassum Fashion থেকে পারচেস করতে পারবেন। যারা দেখতেছেন সারা বাংলাদেশে এবং ঢাকার বাইরে যারা থাকেন, তারা প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে পারচেস করতে পারবেন। প্রোডাক্টগুলো পারচেস করার সুবিধা রেডেক্সের মাধ্যমে দেখে শুনে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। এগুলোর মধ্যে মোটামুটি বেশ কয়েকটা ডিজাইন করা আছে, যেহেতু ওয়েডিং স্পেশাল সেহেতু প্রোডাক্টগুলো খুবই লিমিটেড ইস্যুতে করা। 34, 36, 38 তিনটা সাইজ প্যাটার্ন করা আছে। আর যাদের বডি একটু মোটা তারা চাইলে প্রোডাক্টগুলো আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। আমাদের থেকে কাস্টমাইজ করে যে কোনো স্যুট আপনি সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন বা ডেলিভারি করে নিতে পারবেন। এর পাশাপাশি অনেকগুলো স্যুট আছে আমাদের কাছে, ফর্মাল স্যুট, ওয়েডিং স্যুট, তারপর পার্টি ওয়্যার, সব টাইপের স্যুট আছে। আপনারা চাইলে প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজার 140-45 নম্বর শপ। আমি যে স্যুটটি পরে আছি এটা আমাদের টেলার্স থেকে তৈরি। এটা 38 সাইজের একটা স্যুট। আশা করি দেখে বুঝতে পারতেছেন ফিটিংগুলো কেমন হচ্ছে। ওয়েডিং সম্পূর্ণ স্পেশাল থাকবে, সম্পূর্ণ ইউনিক একটি প্রোডাক্ট। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। ওয়েডিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট, আবার বেস্ট প্রাইসে স্টাইল্যান্ড থেকে বা Tabassum Fashion এগুলো পারচেস করতে পারবেন। এটার মধ্যে যে কালারগুলো আছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এখান থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আমি কালার দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। আমি যেটা পরে আছি এটা হচ্ছে গ্রিনের মধ্যে শেড, আর এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে। একটু দেখে নেন এটার কোটের কলারটা দুটার মধ্যে ডিফারেন্টটা কোন জায়গায়, আশা করি দেখে বুঝতে পারতেছেন। এখানে ন্যাপেলটার মধ্যে চেঞ্জ আছে। আপনি যদি চান যে এটার মধ্যে ন্যাপেল চেঞ্জ করে নেবেন বা এই কালারের মধ্যে চাচ্ছেন, তাহলে এই ডিজাইনটাও এটার মধ্যে করা যাবে, কোনো প্রবলেম নেই, এগুলো করে নিতে পারবেন। একটা কালার গেল এটা। একটা যদি প্রিন্টেড আইটেমের মধ্যে একটা কালার দেখতে চান তাহলে এই যে এই একটা আইটেম আছে। যাদের মেরুন পছন্দ, মেরুনের মধ্যে ব্লু ডিজাইন করা, এগুলো সম্পূর্ণ শেরওয়ানি কাপড়ের উপরে করা, সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইনে করা। প্রোডাক্টগুলো যদি নিজস্ব কোনো ডিজাইন করতে চান বা আমি এই ডিজাইনে কাস্টমাইজ করতে চাচ্ছি তাও করতে পারেন। আর এটা দেখে বুঝতে পারতেছেন এটা আমাদের বডিতে কিভাবে ফিটিং হয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ 38 সাইজের একটা ব্লেজার। এটার সাথে আপনি কালো কালারের প্যান্ট বা অন্য কালার, লাইট কালার যে কোনো প্যান্ট দিয়ে পরতে পারেন। আর এই প্রোডাক্টের প্রাইস ছিল 6250 টাকা। শুধু স্যুটটা নিতে পারেন মাত্র 5000 টাকায়, শুধু স্যুটটা। আর যদি কালো প্যান্টটা নেন, প্যান্টটা ম্যাচিং করে যে কোনো রেঞ্জে নিতে পারেন। আমাদের 1000 থেকে প্যান্টের প্রাইস স্টার্ট হবে, 1000, 1200, 1500, 1800 এরকম বিভিন্ন প্রাইসের প্যান্ট আছে। ওখানে দেখে শুনে আপনি যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন। এর পাশাপাশি যদি অন্য কালার, লাইট কালারের প্যান্ট পরতে চান তাও পরতে পারেন। এর পাশাপাশি আমাদের হিউজ পরিমাণ স্যুট আছে এখানে, ফর্মাল থেকে শুরু করে মোটামুটি আপনার ভাইবার জন্য, তারপর কর্পোরেট জব করেন যারা, তাদের নিয়মিত স্যুট প্রয়োজন পড়ে। নেভি ব্লু কালারের স্যুট আছে, অ্যাভেলেবেল স্যুট আছে। আপনারা আমাদের পেজ ফলো করলে আপনি ওখানে অনেকগুলো স্যুটের রিল ভিডিও দেখতে পারবেন, ওইখানে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর আমাদের এখানে যে শার্ট এবং টাইগুলো দেখতেছেন এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব টাই।
এই প্রোডাক্টগুলো আমার থেকে পারচেস করতে পারেন। স্টাইল ল্যান্ডের শার্ট, স্টাইল ল্যান্ডের এই প্যান্ট, এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রাখা হয়েছে। আপ টু 20% ডিসকাউন্টে প্রোডাক্টগুলো, প্রতিটা প্রোডাক্টের প্রাইস ট্যাগ করা আছে, সবগুলো প্রাইস ট্যাগে আপনি 20% ডিসকাউন্ট অনুযায়ী যেটা পাবেন ওটা ফিক্সড। আমরা শুধুমাত্র ব্লগ এবং যারা ভিডিও দেখে তাদেরকে ডিসকাউন্ট করে থাকি, আদারওয়াইজ আমাদের ফিক্সড থাকে। আর আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, Alpana Plaza, 144-45 নম্বর শপ। আমাদের 144 নম্বর শপের নাম হচ্ছে Tabassum Fashion, 145 নম্বর শপের নাম হচ্ছে Style Land BD। যদি স্যুট ভালো লাগে থাকে তাহলে আমাদের থেকে পারচেস করে দেখতে পারেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ার প্রসেসটা আমি একটু বলে রাখি। কুরিয়ার প্রসেসটা হচ্ছে আপনার, আমাদের অবশ্যই এখানে অগ্রিম পেমেন্ট আছে। আমাদের প্রোডাক্ট যদি চুজ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে 300 টাকা আগে পে করতে হয়। আপনি রেডেক্সের মাধ্যমে নিতে পারেন, যাদের আর্জেন্ট প্রয়োজন তারা চাইলে সুন্দরবনের মাধ্যমে নিতে পারেন। সুন্দরবনের প্রোডাক্টটা জেলা সদর থেকে নিতে হবে, ওখান থেকে জেলা সদর থেকে নিতে হবে। আর যারা রেডেক্সের মাধ্যমে নিতে চান তারা প্রোডাক্টগুলো ওইখানে দেখে শুনে চেক করে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। অবশ্যই যদি ভিডিও ভালো লাগে থাকে আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন, নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। আর এর পাশাপাশি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।